আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমার একটা বারোমাসি ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন মালটা ধরা আছে। এই যে এখানে আরেকটা আছে, এটা ভিতরে আরেকটা আছে, এখানে আরো দুইটা ছিল, এই জায়গার মধ্যে দুইটা আমি পারছি। এই যে দেখেন এদিক দিয়ে আবার ফুল চলে আসছে। তো বারো মাসে এটা প্রমাণ হচ্ছে এটা, এই যে ফল আছে, এই যে এটা হচ্ছে নতুন করে ফুল এই যে ধরতেছে দেখেন। এই যে এখানে ফুল আসছে প্রচুর, এই যে এখানে ফুল আসছে। আর আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। সাধারণত কমলা মালটা এসব গাছের মধ্যে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারির দিকে ফুল আসে, অনেক সময় ডিসেম্বরের দিকেও আসে, কিন্তু এটা হচ্ছে আজকে মাত্র সেপ্টেম্বর মাসের 8 তারিখ। আজকে দেখেন ফুল চলে আসছে। এটা বারো মাসে যেটা প্রমাণটা হচ্ছে এটা। এই যে দেখেন এখানে আছে সুন্দর একটা মালটা, এখানে আছে আরও দুইটা, এই যে একটা, আর এখান থেকে দুইটা পারছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।